S M Islamic TV বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ভয়ঙ্কর যুদ্ধের গন্ধ ছড়িয়ে পড়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘর্ষ এখন আর গোপন নয়। একপাশে মুসলিম শক্তি আর অন্য পাশে দখলদার রাষ্ট্র। এই যুদ্ধ কি শুধুই রাজনৈতিক, নাকি এর পেছনে আছে কিয়ামতের আলামত? আসুন আমরা জেনে নিই। ইসলামের দৃষ্টিকোণে যুদ্ধ কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুদ্ধে যেও না যদি না তোমার উপর তা বাধ্যতামূলক হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস। কুরআন বলে, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, কিন্তু সীমা লঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা বাকারা আয়াত একশো নব্বই। অর্থাৎ ইসলামে যুদ্ধের অনুমতি আছে ন্যায় প্রতিষ্ঠা ও আত্মরক্ষার উদ্দেশ্যে, কিন্তু নিরপরাধ হত্যার জন্য নয়। ইসরায়েল দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের দমন করে আসছে। মসজিদে আকসায় হামলা, নিরীহ মুসলমান শিশু ও নারীদের হত্যা, এসব ইসলামের দৃষ্টিতে স্পষ্ট অন্যায়। আমরা সবাই জানি জেরুজালেম আমাদের তৃতীয় পবিত্র স্থান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে মিরাজে গিয়েছিলেন। এই ভূমি রক্ষার জন্য মুসলিম উম্মার মধ্যে একতা থাকা জরুরি। ইরান নিজেকে মুসলিম জাতির পক্ষে দাবি করে, তবে তাদের কিছু কার্যকলাপ ইসলামী শরিয়ার পরিপন্থী। তবে যদি তারা সত্যিকারের ইসলাম ও ন্যায়ের পক্ষে দাঁড়ায়, তখন তাদের পাশে থাকাও উম্মার দায়িত্ব। এই যুদ্ধ আমাদের কি শিক্ষা দেয়? এই যুদ্ধ থেকে আমরা দেখতে পাচ্ছি মুসলিম জাতি এখন বিভক্ত। মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ না হলে কাফেররা একে একে আমাদের ধ্বংস করবে। দোয়া, দিন ও দাওয়াতের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করতে হবে। সবচেয়ে বড় কথা, ইসলাম যুদ্ধ চায় না, ইসলাম চায় শান্তি। কিন্তু যদি অবিচার বেড়ে যায় তবে আত্মরক্ষা করা ফরজ। হে মুসলিম ভাই ও বোনেরা, আজ আমাদের দরকার এখলাস, ঐক্য এবং আল্লাহর পথে ফিরে আসা। হে আল্লাহ, ফিলিস্তিনি, গাজা, সিরিয়া, ইয়েমেনের সমস্ত মজলুম মুসলিমদের তুমি হেফাজত করো। হে আল্লাহ, মুসলিম উম্মাহকে এক করে দাও। সকলে বলি আমিন ইয়া রাব্বুল আলামিন।